কিছু লোক আছে নিজে মসজিদ ঢুকবে না, 10 বস্তা সিমেন্ট দিয়ে দিবে। ইসলামকে খেল তামাশা মনে করেছে। ও আল্লাহকে বলছে, আল্লাহ আমরা খেলতে যাব না, আমরা টাকা দিয়ে খেল করিয়ে নেব। রব্বুল আলামিন বলছে, গোলাম রে, আমি তোর অর্থ চাইনি, আমি তোকে চেয়েছি। ওয়াকামাস সালাতা, নামাজির জন্য মসজিদ নয়, মসজিদ নামাজির জন্য মসজিদ, মসজিদের জন্য নামাজি নয়। যত নামাজি বাড়বে তত মসজিদ বাড়বে, কিন্তু লম্বা মসজিদ হয়ে গেল, মুসল্লি পাওয়া গেল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদকে তারা দলে দলে বসে আড্ডা দেওয়ার জায়গা বানিয়ে নেবে। এমন একটা দিন আসবে মসজিদগুলো হয়ে যাবে গল্প গেঁজালির জায়গা, বিরান হয়ে যাবে। একজন বড় আল্লাহর ওলি মসজিদে সালাম ফিরল, আর সালাম ফেরার পর পেছন দিকে তাকিয়ে দেখছে কোনো ছেলে নাই, শিশু নাই। তখন উনি বলছেন, বন্ধুরে, মসজিদে ছেলেদের লাফালাফি নাই, তার মানে জানতে হবে ভবিষ্যৎ প্রজন্ম আর মসজিদে আসবে না। আপনাদের মালদায় আছে কিনা জানি না, আমাদের বর্ধমানে দু একটা লোক আছে, ছোট ছেলে যদি মসজিদে আসে, চিল্লাইছিস, নামাজ হচ্ছে না। আর ও ঢুকেছে 72 বছর বয়সে, চুরি লম্পটি ডাকাতি বেইমানি মদ সব করে, এখন ও পীর সাহেব সেজে আল্লাহর ওলি সেজে গেছে আর কি। ওর যে হুঙ্কার, ওই হুঙ্কারে বাচ্চা ছেলে টিকে না। জানেন, পাশ্চাত্যের খবর নেন, আমেরিকা, ইংল্যান্ড যেগুলো বড় বড় দেশ, সেই দেশে মসজিদে বাচ্চাদেরকে আনার জন্য বিস্কুট দেওয়া হয়, চকলেট দেওয়া হয়, ছোট ছোট বল রাখা আছে, মসজিদে খেলানো হয়। খেল, তোরা এখানেই থাক, সারাদিন লাফালাফি কর। কারণ আমার সন্তান যদি মসজিদ না চিনে, এইভাবে সন্তানকে হটাতে হটাতে আজকে মসজিদ খালি হয়ে গেছে। ভবিষ্যৎ মসজিদটা কে? মসজিদের ভবিষ্যৎ কে? এখন মসজিদ নিয়ে যদি কথা বলি অন্যদিকে চলে যাবে। জি ভাই, অন্যদিকে চলে যাবে। মসজিদে আমরা জানি খালি নামাজ, আল্লাহু আকবার, জি, মসজিদ মানে সাজদার জায়গা। মসজিদে নামাজ হবে, মসজিদটা মাদ্রাসা হবে, তালিম হবে, মসজিদে খিদমত হবে, মসজিদে ইবাদত হবে, মসজিদ থেকে দাওয়াতে তাবলীগের কাজ হবে, মসজিদে বিয়ে পড়ানো হবে, মসজিদে বিচার হবে, আদালত মুসলমানদের মসজিদ। এবং যুবকরা যদি বলে বক্সির খেলা করব, কুস্তি লড়াই করব, সেটাও মসজিদে হবে। আমরা জানি না বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেছেন তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না, সেখানে তোমরা নামাজ পড়ো। তাহলে মসজিদের দরকার কি? মসজিদে শুধু ফরজ নামাজ হবে, সুন্নত বাড়িতে হবে। বাড়িতে সুন্নত পড়লে নাকি বেশি লাভ বেশি, আপনার ঘরটা দামি হবে। বন্ধু, আমি প্রায় প্রায় মানে মাসে 25 দিনই থেকে 27 দিন ধরে নেন বাড়িতে সুন্নত করে নি, তারপরে মসজিদে যায়, ফরজ হয়ে গেলে আমি তসবিহ তাহলিল করে আবার বাড়িতে এসে আমি সুন্নত করি। আল্লাহ এই অভ্যাসটা আমার করিয়ে দিয়েছেন। এরকম অভ্যাসের অনেক লোক আছে যারা মসজিদে সুন্নত করে না, নবীজি বলেছেন বাড়িতে পড়েন। এখন 10 জন মুরব্বী জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়েছে। জোহরের নামাজ পড়ার পর তারা বলছে আমরা সুন্নত পড়ব, আর 20টা যুবক বলছে আমরা কুস্তি লড়াই করব, মসজিদটা ছেড়ে দে। মসজিদটা কে আগে পাবে? যারা কুস্তি লড়াই করবে এদেরকে মসজিদ ছেড়ে দিতে হবে, সুন্নত ওয়ালাকে বাড়ি যেতে হবে। তাহলে সুন্নত নামাজের থেকে কুস্তি লড়াইটা বেশি দামি কি? বলে হ্যাঁ। বলে কেন? বলে ওটা হচ্ছে জিহাদের মতো ফরজ আমলের পূর্ব পরিস্থিতি। সৈন্যরা যদি বডি না ফিট করে তাহলে জিহাদের ময়দানে কেমন করে লড়বে? অতএব সাহাবীরা মসজিদে কুস্তি লড়াই করেছেন, আল্লাহর নবী রেফারি হয়েছেন, বিচার করেছেন। আম্মা জান আয়েশা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবীদের কুস্তি লড়াই দেখব। বিশ্বনবী বলেছেন, আমি দরজা জানালার পাশে দাঁড়িয়ে যাব, তুমি আমার কাঁধের ফাঁক দিয়ে আয়েশা দেখে নিও। অতএব বন্ধুরে, মসজিদ একটা এমন জায়গা যেখানে শিশুরা খেলবে, যুবকেরা কুস্তি লড়াই করবে, আবার নামাজ হয়ে গেলে মাদ্রাসা হয়ে যাবে, সেখানে কায়দা হবে, নুরানি কায়দা হবে, আম্মা পাড়া হবে, কোরআন হবে, হাদিস হবে, তালিম চলবে। আবার ওখান থেকে লোকের দরজায় গিয়ে ডেকে আনা হবে। আবার বিদেশি কোন আলেম ওলামা এলে তারা মসজিদে থাকবে, বিদেশি কোন মেহমান মুসলমান এলে মসজিদে থাকবে, আর তার খিদমত ওই মসজিদের পাড়াওয়ালা করবে। মালদাতে এটা কমই আছে, মালদাতে নাই। মোটামুটি রামপুরহাট পেরিয়ে গেলে আর পাওয়া যাবে না, আমাদের দিকে আছে। একটা কথা জিজ্ঞেস করি, ধরেন বর্ধমান থেকে দুটো মৌলবি এসছে কোনো মাদ্রাসার কালেকশন করতে, গোটা গাঁ ঘুরলো, যে আপনাদের এখানে জোহরের আজান হলো তো মসজিদে গিয়ে নামাজ পড়লো, ওই মৌলবি দুটো খাবে কোথা? খাবে কোথা? দেখে লেখা এসেছে কোথাও খেয়ে নেবে। চলেন আমার গ্রামে, খালি আপনি মুখ দিয়ে বলবেন না যে নূর মোহাম্মদের বাড়ি এসেছি, চুপচাপ জোহরের নামাজ পড়বেন আর মসজিদের কাতারে বসে থাকবেন। কম করে 20 জন ডাকবে, চলে আসেন, কোথা বাড়ি? জি মালদা, চলে আসেন, আর নাই বসেন আমি খাবার আনছি। একদিনে 60-70টাকে খাইয়েছি আমরা। এটা আমাদের নীতি, আর এটা রসুলের নীতি ছিল। বিদেশি মেহমান এসে মসজিদে উঠবে, নামাজ পড়বে, তার খাওয়ার ব্যবস্থা সেই পাড়াওয়ালা করবে। সাহাবীরা নিজে না খেয়ে নিজের খাবারটা দিয়েছে। এ হলো মসজিদ, শুধু নামাজের জন্য নয়। যারা ছোট ছোট শিশু, ওদের হাতে লাঠি নাই, আর ওদের ব্রেনটা এখন পাকা হয়নি, নাহলে বুড়াটাকে পিটিয়ে সোজা করে দিত। মসজিদে ওদের অধিকার আছে, ওদের স্পেশাল কোটা আছে, খেলবে ওরা মসজিদে। জানে না। হজ উমরা করতে যান একবার মক্কা মদিনায় দেখবেন, আমরা যাই তো ওই কাতারের ভিতরে দৌড়ছে, ঘাড়ে পা দিয়ে মারলো দৌড়, কিচ্ছু বলার নাই, অধিকার আছে, দলিল আছে। ওরা দৌড়বে, ওরা লাফাবে, আপনার ঘাড়ে গর্দনে পা দেবে। জি, কিন্তু আজকে আমরা শিশুদেরকে ধমকিয়ে দিই। বিশ্বনবী আখিরি নবী আসরের নামাজ পড়ছেন, নফল নয়, সুন্নত নয়, নামাজটা ছিল ফরজ নামাজ। নবীজি সাজদায় আছেন, ইমাম হোসেন গিয়ে রসুলের ঘাড়ে বসেছেন এবং বলছে ঘোড়া হয়েছে না না, তাহলে এবার চড়েলি। এবার রসুলকে ধরে আছেন। ইমাম হাসান বলছে ঘোড়া যায় না কেন? নবীজির পাছায় ঠেলছে, চল ঘোড়া চল, ভাই চড়েছে ঘোড়া চল, আর আল্লাহর নবী সাজদায় আছেন। বলেন ফরজ নামাজ। জিবরাইল আমিন এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার ঘাড় থেকে না নামবে অতক্ষণ পর্যন্ত আপনি সাজদা থেকে মাথা তুলবেন না। একজন সাহাবী ভাবছেন নবীজি ঘুমিয়ে গেল নাকি, এত লম্বা সাজদা কেন?